শালা সারা রাত খায় না কারেন্ট, কি যে একটা বিপদ, কোনো জায়গা কোনো শান্তি নাই। দেখছো শালি কামটা করছে কি, সারা রাত খায় না কারেন্ট, কয়লার সংকটে কারেন্ট দিয়ে পারতেছে না সরকার। আর এই শালি করতেছে কি, কয়লা দিয়ে দাঁত মাজতেছে। তুই যে কয়লা দিয়ে দাঁত মাজতেছিস, তুই কয়লার খবর জানিস নি? কয়লার লেগে খায় না সারা দিন কারেন্ট সারা রাত।
এ এ মিনসে কয়লা লেগে থাকে না কারেন্ট, তার সর্বনাশ এ সর্বনাশ। তো নাং যে দুনিয়ার তাহা কয়লা পাচার করলে বিদেশে জাল হয়েছে সর্বনাশ, তোর ওটা সই পার না যাই ডেয়ার হাইছে কয়লা লেগিয়া।
শালি তো দেখতেছি গল্লি টানাটানি শুরু করছে, শালির হাতে ঝগড়া করেও তো পারি না।
এ যাই ডেয়ার হা, তুই খালি আমার কয়লার ছুটি ধরতেছিস ডেয়ার হা, তুই যে হারাকাল নৌকু নৌকু করলি ঢের হা, তোর যে সরকার যে তোর সেদা মারি দিতি বারো দা বসি লইছে, এখন কয়লা কারণে মরতেছিস আমার হাতে, তুই এখন কয়লা লে যাই ডেয়ার হা কোন কার।
শালির হাতে দেখতেছি কথাও পারবো না, বলেও পারবো না, শালির কথাও তো আমার পছন্দ হচ্ছে না। এ এ শালি তোর আইস কি ছাড়ি দেবো।
এ যাই ডেয়ার হা, তুই আমার সারার বয় দেখাসি, তুই জানিস না এখন ডক্টর ইউনূস স্যার কি কইছে তুই জানিস? সারি দিলে পর আমি যে দেড়শো টাকা লিগে যৌতুক আনছি, এ টাকা দিয়ে তোর সারা লাগবে নি, তাই সব বোনাসি কোন কাজে চলি গেলাম আমি ভাই।
আরামজাদের তো সারি ছাড়িও দিবি পারতেছি না, যে নিয়ম করছে সরকার, যদি আমি ছাড়ি দেই ওর দেন মোহরের যা আছে ব্যবাক দেওয়া লাগবে না আমার। শালির হাতে ঝগড়া করিও পারিনি, কি দিয়ে তা অশান্তি আছি আমি, কিছু করার নাই, আইন করে ফেলাইছে সরকার, সবারই মানা লাগবে। কারণ এই তিলি করি খাই বুঝু মুজু আর কি করবো।